হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা আরেকটা পর্ব নিয়ে এসেছি, সেটা হলো কিভাবে আপনি দুবাই ক্লায়েন্ট পেতে পারেন। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে অ্যারাবিয়ান ক্লায়েন্ট হান্টিং করা যায়। ক্লায়েন্ট হান্টিং করার জন্য যে ফর্মুলা বা সিস্টেম আমি আপনাকে দেখিয়ে দিব। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমরা চলে যাব গুগলে। গুগলে গেলেও হবে, কোনো প্রবলেম না গেলেও হবে। এই যে ইয়েলো ডট এ ই নামে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা হলো একটা অ্যারাবিয়ান ওয়েবসাইট। এখানে আপনি সকল ডিটেলস পাবেন দুবাইয়ের। জাস্ট আমি এটাকে কপি করব, কপি করে এখানে পেস্ট করব, জাস্ট এন্টার করব, তারপর ওয়েবসাইটটা চলে আসবে। এখন এই ওয়েবসাইটের মধ্যে কিভাবে আমরা সকল ডেটা স্ক্র্যাপিং করতে পারি, যেটা কিনা আবার ChatGPT-র সাহায্যে একটা ছোট্ট প্রম্পট ব্যবহার করে আমরা ডেটাগুলো নিতে পারি। আচ্ছা, তো চলেন আমরা প্রথমে কি করব, একটা নিশ সিলেক্ট করতে হবে। এটা আমরা সকলে জানি, যে কোনো একটা সাবজেক্ট আমরা এখান থেকে চুজ করব। আমি সি অল দিই, এখানে অনেকগুলো নিশ দেখা যাচ্ছে। আপনি কোন নিশের উপরে ক্লায়েন্ট হান্টিং করতে যাচ্ছেন ওইটা আপনি এখানে লিখবেন। যদি এখান থেকে আপনার পছন্দ না হয় আপনি সার্চ করেও পেতে পারেন। তো ধরেন আমি এখান থেকে দেখতেছি যে কোনটা ভালো ক্লায়েন্ট পাওয়া যেতে পারে। ধরেন স্মল বিজনেস যারা করতেছে তাদেরকে টার্গেট করবো। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর পুরো স্মল বিজনেসের যারা আছে তাদের সকল ডেটা কিন্তু অলরেডি আমার কাছে চলে আসছে। তো দেখেন ডেটাগুলা চলে আসছে। এখন এই ডেটাগুলা কিভাবে আপনি স্ক্র্যাপিং করবেন, যেটা কিনা ChatGPT-র সাহায্যে। তো প্রথমে আমি যেটা করব, চলে যাব chat dot chatgpt dot com. তারপর আমি চলে যাব এই প্রম্পটটা, এই প্রম্পটটা পুরোটা কপি করবেন, কপি করে এই প্রম্পটটা কপি করে এই প্রম্পটটা কপি করে আপনি এই জায়গায় ব্যবহার করবেন। তারপর এই জায়গায় যে ডেটাগুলো আসছে, যতগুলো ডেটা আসছে সবগুলাকে আপনি কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিবেন। কন্ট্রোল এ হলো অল সিলেক্ট, তারপর কন্ট্রোল সি মানে কপি, তারপর দেন আপনি এটাকে পেস্ট করে দিবেন। তারপর যখন আপনি এখানে এন্টার করছেন, আর সাথে সাথে এখানে সকল ডাটাগুলা বুম চলে আসছে। দেখেন এখানে নাম্বার, যেখানে ওয়েবসাইট পেয়েছে সেখানে ওয়েবসাইট ব্যবহার করতেছে, যেখানে ফোন নাম্বার পেয়েছে সেখানে ফোন নাম্বার দিয়েছে, যেখানে ইমেল পেয়েছে সেখানে ইমেল দিয়েছে। সকল ডাটা আপনি কিন্তু খুব সহজে স্ক্র্যাপিং করতে পেরেছেন। এরকম যদি চান ছোট ছোট আউটরিচের ভিডিও পেতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।